তো দেখতে পাচ্ছ যে সংকর মাছের তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে, পুরো মাখা মাখা।
Good morning, welcome to my channel Shelly Tapadar vlog. আশা করছি সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো চলো সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে দশটা কুড়ি মতন। তো দেখতে পাচ্ছ চুলে তেল দেওয়া ছিল গতকাল, তো এখন হচ্ছে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ভালো করে স্নান করে নিলাম। আর এখন পুজো দেবো। তার আগে কিন্তু অনেক কাজকর্ম হয়ে গেছে, আমার ঘর মোছা হয়ে গেছে, মানে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা, মামাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ভাত ডাল ডিম সেদ্ধ আলু সেদ্ধ হয়ে গেছে। তো মামামকে আজকে অল্প ভাত খাইয়ে পাঠিয়েছি, মানে আসলে কি বলতো সকালবেলা একদম অল্প একটু খেয়ে যায়, তার ফলে কি আমাশা ভাব হয়ে যাচ্ছে, সেই কারণে আজকে একটু ভাত খাইয়ে দিয়েছি। আমার এক বান্ধবী বললো যে একটু ভাত খাইয়ে দেবে সকালবেলা, অল্প একটু খাইয়ে দিয়েছি। তো চলো এখন হচ্ছে পুজো দেবো, পুজোর আমার সব গোছানো হয়ে গেছে, এখন পুজো দেবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে ব্লগটা দেখতে। আজকে মা নেই, সেই কারণে পুজোটা আমাকে দিতে হচ্ছে। মা গিয়েছে হচ্ছে কালিয়াগঞ্জ, মা হচ্ছে একটু মো মা মো ওরা ঘুরতে গেছে, চলে আসবে সোমবারই চলে আসবে। তো চলো এখন বেশি বক বক না করে কাজকর্মগুলো সারিয়ে পুজোটা আগে দিই। আলু আর ফুল সরি ফুলকপি বলছি, ব্রোকলিটা ভাজা করছি। আর এদিকে দেখো ছোট আলু ছুলে দিয়েছে মামার পাপা, ওটা হচ্ছে আলুর দম করবো পেঁয়াজ রসুন দিয়ে। যদিও আজকে শনিবার, তো নিরামিষটা আর হচ্ছে না, মা যেহেতু নেই আজ নিরামিষ করছি না, তরকারিও ছিল কালকে রাতে, সেই কারণে না নিরামিষটা আর হচ্ছে না। সকালবেলা করেছি মুসুর ডাল আর ডিম সিদ্ধতে খেয়েছি সবাই। আর এই যে দেখতে পাচ্ছ গাছগুলো, এই গাছগুলো খুব ছোট্ট ছোট্ট এনেছিলাম, তারপরে তো অল্প একটু ইউরিয়া দেওয়া হয়েছে। তো ইউরিয়া দেওয়াতে কি হয়েছে, গাছ তো ভীষণভাবে বেড়েছে, কিন্তু ফুল কিন্তু খুব একটা ভালো হয়নি। আসলে আমাদের মাটিটা একদমই ভালো না, তো গাছপালা সে কারণে খুব মানে ভালো হয় না। আলিপুরে থাকতে দেখতাম আলিপুরের মাটি ভীষণ ভালো, যে কোনো ডাল লাগিয়ে রাখলেই গাছ হয়ে যায়। তাই হোক দু একটা করে ফুল ফুটছে, এটাই অনেক। তো মামাম এখনই চলে আসবে বলে আমি একটু বাইরে এলাম। তো দেখো দেখতে দেখতে ও চলে এসছে। আর এসেই তো সেই কি বলবো, এসেই এইটা সেইটা নিয়ে গল্প শুরু। ওর এক্সাম চলছিল, তো এক্সাম কেমন হয়েছে সেটা জিজ্ঞেস করাতে কত রকমের কথা বলা শুরু হয়ে গেল। কেমন হয়েছে এক্সাম, কেমন হয়েছে বলো? এক্সামটা কেমন হয়েছে? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
হ্যাঁ, সব পড়ছি।
সত্যি?
হ্যাঁ।
Pinky promise?
যা যা পরীক্ষায় দিছে আমি বাবাকে বলছি, বাবাকে বলছি।
অনেক কাজকর্ম হয়ে গেছে, রান্না বান্না সবটাই হয়ে গেছে। তো মামামকেও স্নান করিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি রবীন্দ্রনগরে একটা ফটোর দোকানে, মানে স্টুডিওতে। তো সেখানে ফটো তুলতে হবে, ফটো তোলা হয়ে গেছে, তো ফটোটা রেডি করছেন উনি। আর মামার পাপাকে বললাম যে তুমি হচ্ছে গ্যাসের দোকানে যাবে, অনেক কাজকর্ম আছে, গ্যাসের দোকানে যেতে হবে, তো আমরা এখান দিয়ে হচ্ছে চলে যাবো টোটো করে, তুমি পরে কাজ সেরে এসো। যাই হোক হয়ে গেছে ফটো নেওয়া, দেখতে পাচ্ছ ওই যে। আর এদিকে তারপর মামার চোখ পড়ে গেল ওই পেস্ট্রির দোকানটা, মেয়েও আমারও পছন্দ মানে পছন্দ মতো একটা কেক নিয়ে নিল, খুব একটা দিই না, যাই হোক চাইলো বলে দিলাম আজকে। তো এখন হচ্ছে কেক নিয়ে সোজা চলে যাবো বাড়িতে। আর বাড়িতে গিয়ে অনেক কাজকর্ম আছে আজকে, মানে জামা কাপড় সব ওলট পালট হয়ে আছে, গোছাতে হবে। তোমাদের সঙ্গে একেবারে দেখা হবে পরের দিন সকালবেলা।
Good morning, welcome to my channel Shelly Tapadar vlog. তো আজকে এটা হচ্ছে পরের দিনের সকাল। তো কালকে লুচি ভেজেছিলাম, তো ছিল, আটটা আটা মাখা ছিল, তো ওটাতে এখন ভাজছি। সকালবেলা ভাতও করবো, মামার পাপা হচ্ছে ভাত খাবে, তো আমি আর মামা একটু লুচি খাবো। সকালবেলা আমার আর মামার স্নান টান সব হয়ে গেছে, এখন রান্না বসাবো। মা তো নেই আজকে, হচ্ছে রান্না কি করি চিন্তা করছি কি করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। কালকে রাতের পর আর কোনো ভিডিও করিনি, সেজন্য ভাবলাম সকাল থেকে ব্লগটা শুরু করি, আজকে শেষ করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
লুচি হোক বা রুটি, মামাম কিন্তু বরাবর খেতে ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। তো মামামের পাপা এখন আর সকালবেলা লুচিটা খাবে না, আমি খাবো, মামাম খাবে, আর আমার এক দেওর খাবে। তো ও কালকে খায়নি বলে ওর জন্যও ভাজছি, রেখে দিয়েছিলাম, আটাটা মেখে রেখে দিয়েছি। তো দেখো কয়েকটা ফুলছে আর ফুলছে না, সো তেলটা কমে গেছে, তেলটা আর দিচ্ছি না বেশি করে, এই জন্য মানে অল্প একটু ফুলছে, তারপরে আর ফুলছে না। যাই হোক চলো।
তো তোমাদের তো দেখালাম যে লুচি ছিল, লুচি খেলাম আমি আর মামামের পাপা ভাত খেয়েছে, কালকে তরকারি ছিল। তো এখন হচ্ছে আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। আমি নিজেও আজকে নতুন রান্না করবো, সেটা কোনোদিনই করিনি, একটা নতুন ধরনের মাছ রান্না করবো আজকে। সেটা হলো ওই কি বলে সংকর মাছ। তো দেখো এখানে এই যে মাছগুলো ভেজে নিয়েছি। আমি বাইম মাছটা খাই, ছোটোবেলা থেকে বাইম মাছটা খেয়ে এসেছি, আমার বাবার খুব পছন্দের একটা মাছ বাইম মাছ। কিন্তু সংকর মাছটা আমি কোনোদিনই খাইনি আর দেখিও নি। আজকে ফার্স্ট টাইম দেখলাম এবং ফার্স্ট টাইমই রান্না করবো, জানি না কেমন হবে। ইউটিউবে দেখলাম যে ওই চিকেন বা মাটন যেভাবে রান্না করে সেভাবে রান্না করতে হয়, বা বাইম মাছের মতো রান্না করলেও হয়। বাইম মাছও আমরা পেঁয়াজ রসুনটা দিয়ে থাকি, তো সেভাবেই রান্না করব। তো দেখো তার জন্য হচ্ছে এখানে আলু কেটে নিয়েছি ডুম ডুম করে, ডুমের চেয়ে একটু বড় করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে দুটো মতন পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ, আর হলো গিয়ে কয়েক কোয়া রসুন। রসুনটা ভেতরে পড়ে গেছে বলে দেখাতে পারছি না। আর মাছগুলো এত হারে ফুটছে কি বলবো, বাপরে বাপ, ভীষণ ফুটছে, ভীষণ ফুটছে মাছগুলো। তো দেখো কড়াইতে, এই কড়াইটাতে, ছোট কড়াইটাতে ঢেকে ঢেকে মাছ ভাজছি। আর এখানে হচ্ছে তেল। রান্নাটা শুরু করে দিই। মাছ ভাজা তো দেখতেই পেলে তোমরা, অনেকটাই হয়ে গেছে, আর তিন চার টুকরোর মতো এখানে হচ্ছে। আর এখানে দেখো কড়াইতে তেল গরম হয়ে এসছে। তো এবার হচ্ছে দিয়ে দেবো হচ্ছে জিরে আর তেজপাতা। জিরে তেজপাতা দিয়ে এখানে যে রয়েছে পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর এই দেখো এখন রসুনগুলো দেখা যাচ্ছে, এই যে রসুনগুলো রয়েছে, এই রসুনগুলো দিয়ে দেবো। হালকা মতন ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো হলুদ।
তো এই কড়াইতে তো মাছটা ভেজে নিয়েছি, এখন আলুটা ভেজে নেবো এই কড়াইটার মধ্যেই। কিন্তু তেল রয়েছে অল্প একটু, তো আলুটা ভেজে নিই। এই যে দেখছো টমেটোটা, এটা হচ্ছে গ্রেটারে করে এখানে কুচিয়ে দিতে হবে। তো মোবাইলটা বন্ধ করে রেখে নিচ্ছি, কারণ বা হাতে ধরলে করাতে পারবো না আমি। তো এই দেখো টমেটোগুলো ভালো করে গ্রেটারে গ্রেট করে দিয়েছি। এবার হচ্ছে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এখানে না আমি আগে থেকে এই জিরে আদা পেস্ট করে রেখেছিলাম একটু বেশি মতন করে কালকে, কিন্তু মা নেই, মশলা বাটাটা অসুবিধা হয়ে যায়, তো একটু বেশি করে মানে মিক্সিতে বেটে রেখেছি, সেটাই এখন দিয়ে দেবো এখানে।
মশলার মধ্যে পড়ছে রসুন, পেঁয়াজ, আদা, জিরে আর লঙ্কা, ব্যাস এতটুকুই। আর শেষে দেবো গরম মশলা। একদমই মাংসের মতন করে রান্না করতে হয় এই রেসিপিটা। তা আমিও আজকে ইউটিউব থেকে দেখেই করেছি। আর জিরে তেজপাতা সম্বার দিয়েছি, অনেকে গোটা গরম মশলা সম্বার দেয়, তো আমি আজকে গোটা গরম মশলাটা দিইনি, কালকে যেহেতু আলুর দম খেয়েছি পেঁয়াজ দিয়ে সেই কারণে। এবার কড়াইতে ভাজা আলুগুলো দিয়ে দিব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তো দেখো এদিকে হচ্ছে আমার রান্না কিন্তু মোটামুটি শেষের পথেই। হালকা গরম জল দিয়ে দিয়েছি, একটু ঝোল মতন হবে, ঝোল ঠিক না, গা মাখা ভাবটা হবে। আর মাছটা সেদ্ধ হওয়ারও ব্যাপার আছে, সেই কারণে হচ্ছে জলটা গরম জলটা দিয়ে তারপরে মাছটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে ফোটাতে হবে, ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই ব্যাস কমপ্লিট। তো চলো দেখে নাও কেমন লাগছে দেখতে।
তো দেখতে পাচ্ছ যে সংকর মাছের তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে, পুরো মাখা মাখা করেছি তরকারিটা। আর এখানে বসিয়েছি মামামের জন্য ডাল, মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি এখানে, হয়ে গেছে। একটু হলুদ দিয়ে তেল দিয়ে নামিয়ে রাখবো।
তো গাইস এই দেখো আমাদের গাছের কামরাঙ্গা, এক্ষুনি পেরে নিয়ে আসলো সঞ্জিত গাছ থেকে। আমি ভাবলাম ভিডিও করব গাছে ওঠার সময়টা, কিন্তু হচ্ছে রান্নার দিকে ব্যস্ত ছিলাম বলে ভিডিওটা করা হলো না। একদম পেকে গেছে, দেখো না পুরো পেকে গেছে কামরাঙ্গাগুলো, দারুণ দারুণ। আর খেতে এত মিষ্টি কি বলবো।
দুপুরবেলা মামামকে নিয়ে বসে পড়েছি ভাত খাওয়ানোর জন্য, ঝাল লাগছিল বলে বারবার জল খাচ্ছিল। তো দেখো এদিকে রোজ জন্য ডাল সেদ্ধ করেছিলাম, ডাল দিয়ে মেখে নিয়েছি আর নিয়েছি মাছ ভাজা। ও তো সংকর মাছটা খেতে পারবে না, ঝাল হয়েছে। তো যাই হোক একটুখানি মুখে দিলাম, বললো যে না ঝাল খেতে পারবো না, তো ওকে খাইয়ে দিয়ে এবার আমরা খেয়ে নেবো। খেয়ে টেয়ে তারপর তোমাদের সামনে আসি, ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা তোমরা।
তো অনেকক্ষণ পর মোবাইলটা হাতে নিলাম, এখন বাজে রাত্রি আটটা মতন। অনেকক্ষণ টাইম কাটিয়ে ফেলেছি, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে মামামকে বানিয়ে দিলাম হচ্ছে হরলিক্স, হরলিক্স না ওই পিডিয়াশিওরটা খাওয়ালাম ওকে, খাইয়ে পড়তে বসিয়েছি। কালকে এক্সাম আছে, কালকে বেঙ্গলি এক্সাম। তো তোমাদের তো আগেই বলেছি এক্সাম স্টার্ট হয়ে গেছে, ফাইনাল এক্সাম যেটা হয়। তো এই সপ্তাহটা হইলে মোটামুটি শেষ হয়ে যাবে। তো মোটামুটি দুটো পরীক্ষা হয়েছে, ভালোই হয়েছে। তো তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, মা নেই, কালকে আমাকেও সকালে উঠতে হবে, ওর স্কুল আছে, মামার পাপার অফিস আছে, সবই আছে কালকে। তো যাই হোক, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। ও কি মশা কুরকুর করছে। তো এখানে শেষ করছি ভিডিওটা। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে ওঠো তারা প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কী ধরনের ভিডিও দেখতে চাও আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। টাটা করছি সকলকে, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।